নমস্কার, আমি আপনাদের ছোট ভাই সমীর কুমার কালিন্দি এবং আপনারা দেখছেন Samir Kalindi official YouTube channel. তো আজকে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। যে 8 এপ্রিল যে বামনিয়া গ্রামে ডাকাতিটা হয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা হবে, প্লাস ওইখানে যে কিছু ফুটেজ, তাদের মুখের বক্তব্য, কার ঘরে চুরি হয়েছে এবং কত টাকা চুরি হয়েছে, কত গয়না কাঠি চুরি হয়েছে, সমস্ত ভিডিওর মাধ্যমে আপনারা উপভোগ করতে পারবেন। তো আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা ডাকাতি নিয়ে হচ্ছে, অবশ্যই আপনারা যদি নাই দেখেছেন তো শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।
বলে নিয়ে গিয়ে তারা জনার
তো কিছুদিন আগেটাই বামনিয়া গ্রামে ডাকাতি হয়, যেখানটালে পুলিশ সূত্রে জানা যায় সেখানটা 7.5 লক্ষ টাকা এবং কিছু গয়নাকাঠি, সাথে একটা বুলেরো গাড়ি।
আমরা এই কমপ্লেনটা রাত্রিরে পাই। স্পেসিফিক সেকশনে পুলিশের বড় তৎপরতা
তারা ইনকাম ট্যাক্সের ডিপার্টমেন্টের কর্মচারী হয়ে তাদের বাড়িতে যায়।
আমাদের যে সমস্ত
ওখানে যাই করে নানা রকমের ঘরে উজোর ফাবড় করে তক্তা পালং যে সমস্ত কিছু ছিলেন, মানে হাতের হাতিয়ার দিয়ে করে সেই জিনিসগুলোকে চির ফাড় করে দেয়। তার সঙ্গে সঙ্গে ওখানটা ইনকাম ট্যাক্স মানে রেড মারার জন্যে যাইছিল। তো আপনারা দেখতে পাবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবে আসল রহস্যটা কি। আসলে বামনিয়া গ্রামের কার ঘরে ডাকাতি হয়েছে আপনারা সবাই জানেন।
যুক্ত আছে তাদেরকে আমরা
যার ঘরে ডাকাতি হয় তার নাম হয় কিরীটি কুমার, আর তাদের বিড়ির গোডাম আছে। তো সেই ভিডিওটা নিয়ে করে আজকে তুলে ধরছি, তো সবাই মনোযোগ দিয়ে করেই দেখবে।
দুজন মহিলা এর মধ্যে ইনভলভ আছে। যেহেতু এদের প্রসেসটা আমরা করবো, তার জন্য আমরা
প্রায় 7.5 লক্ষ টাকা এবং কিছু গয়নাকাঠি, সাথে একটা স্করপিও।
আমাদের কাছে আছে
যারা পুলিশ সূত্রে জানা যায় কি কিছু মানে কিছু কি বলতে গেলে অনেকটাই ঝাড়খণ্ডের ব্যক্তি রয়েছে যারা যে ডাকাতিটা করেছে বামনিয়া গ্রামে কিরীটি কুমারের ঘরে, তারা প্রায় এখন পর্যন্ত 7 জন ধরা যায় গেছে, যেটার মধ্যে দুটা মহিলা আছে এবং 5 জন পুরুষ আছে।
ভেরিফাই করছি আমরা।
তো তাদেরকে আজকে পুরুলিয়া জেলা কোর্টে উপস্থিত করা হবে আর তাদের ভারী মতো সাজা দেওয়া হবে। এবং কি গাঁ গ্রামের বাসিন্দারা যদি সেই ডাকাতির মানে কেসে যদি কারা সাপোর্টিং আছে তো তারাকেও মানে পুলিশ এখন যাঞ্চ করছে, অবশ্যই তারাও ধরা পড়বেন। তো কিছু যে আমার কাছে ফুটেজ আছে বা কিরীটি কুমারের মানে বক্তব্য আছে সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং বুঝুন। এবং আমি একইটা কথা বলবো কি দিন দুনিয়া এখন অনেকেই খারাপ, সবাই শুধু মানে আপনারা যত্নায় থাকুন, যাতে এই মতন বাবনিয়া গ্রামে হয়েছে, হতে পারে অন্য কোনো গ্রামেও হতে পারে।
ম্যাক্সিমাম সবাইকার
তো আপনারা যে কোনো কর্মচারী আসবেন, তাদের ভালোভাবে জিজ্ঞাসা করবেন, তাদের ভেরিফাই করবেন। এখন যারা বহু বহু লোক আছে যেখান যারা ডাকাতি করেছেন, সেই পাঁচজন পুরুষে তারা একজন মানে কর্মচারী বলে, যেটা পুলিশ ডিপার্টমেন্টের মধ্যেই, তো তারা ভেরিফাই করছেন এবং আজকে পুরুলিয়া জেলার ডিস্ট্রিক্ট কোর্টে তাদেরকে উপস্থিত করা হবে।
আমরা দেখছি পুলিশের প্রশাসন করেছে, বলেছে, স্থানীয় যে বলেছে, স্থানীয় ব্যক্তিদের শনাক্ত করেছে, করেছে,
আর তারপরে যদি গাঁ গ্রামের কিছুজন অনেকটাই ওদের পুলিশ সূত্রে জানা যাচ্ছে কি গ্রাম বাসিন্দারা বা আশপাশের গ্রামের মানুষরাও তাতে যুক্ত আছে এবং তাদের ভেরিফাই চলছে, তাদেরকে কি সাজা দেওয়া যাবে সেটা আদালতে নির্ণয় নেবে। তো যে ফুটেজগুলো আমার কাছে আছে সেই ফুটেজটা অবশ্যই আপনারা দেখুন, তার বাদে আপনারা নতুন নতুন আপডেট।
ছেলেদের জিনিসপাতি আছে, তারা বিবাহ হয়ে গেছে, ওরা বাবার বাড়িতেই রেখেছে, ওরাকে আমরা কিভাবে ভরণ পোষণ দিতে পারবো? ওরা বললো, মাসিমা কোনো চিন্তা করার কারণে সব তোমরা ফেরত পেয়ে যাবে। এই করে নিয়ে ওরা এদিক সেদিক কোথায় কি আছে বাবার সাথে বচসাও শুরু করে দিল একটু। বাবা বললেন, না, অফিসার হলে তো এরকম কাজ কর্তব্য তোমরা করবে না, অফিসাররা তো এরকম করেন না, না আমাদের অধিকার আছে, আমরা এ সকল করি, আমরাকে সমস্ত কিছু সাপোর্ট করুন, নাহলে আপনাদের আবার বেশি অসুবিধায় পড়বেন। এই করে নিয়ে ওরা আয়রন চেস্টের তালা খুলতে শুরু করলো, সমস্ত সিন্দুক তিন্দুকগুলো খুলে নিয়ে সব এলোমেলো করে দিল, কাগজপাতি যা ছিল আমার ফাইল টাইলগুলো সব এদিক সেদিক করে দিল। হ্যাঁ, সমস্ত কিছু নরক কাণ্ডরি করে দিল। ঘেঁটে নিয়ে ওরা সমস্ত কিছু জিনিস রেখে নিয়ে একটা কাগজে ওরা লিপিবদ্ধ করলো, লিপিবদ্ধ করে নিয়ে টাকার ক্যাশ 7.5 লাখ টাকা ওরা লিখলো, আর জিনিসপাতিগুলো যা ছিল সেগুলো ভালোভাবে এন্ট্রি করলো না, যা করলো করলো, সব জিনিসগুলো আপনারা ফেরত পাবেন করেন, ব্যাগ ভর্তি করে নিয়ে ওরা বেরিয়ে গেলো। আমার স্করপিও গাড়িটা আমার কর্মীকে নিয়ে ওরা সিধা চলে গেল।
কার স্করপিও গাড়ি?
আমার স্করপিও গাড়িটা ছিল, সেটার চাবি ওই কর্মী একটা ছিল আমার সেকাইমেন, তাকে নিয়ে ওরা একদম চলে গেল।
তারা কিসে এসেছিলেন?
তারা এসেছিলেন, তার আগে কটা গাড়িতে এসেছিলেন, আপনার ইয়ে ছিল, বুলেরো ছিল, হেরিফেরি ছিল, সেগুলো ওরা আগেই পাঠিয়ে দিয়েছিল।
কজন ছিলেন তারা?
তারা তো স্যার, আমরা তো স্যারদের বলেছিলাম 8 জন ছিল, তারপরে আর সঠিকটা জানি না, বাবাও বলেছেন 8 জন ছিল স্যারদের কাছে।
মহিলা কোনো ছিল কর্মী?
মহিলা একজন ছিলেন, মহিলা লেডিস কর্মী একজন ছিলেন, তারা আমাকে একটা পেপার দিল।
আনুমানিক কত টাকা তারা নিয়ে গেছে সামগ্রী সহ নগদ?
ওরা নিয়ে গেছে 7.5 লাখ টাকা, 7.5 লাখ টাকা নিয়ে গেছে নগদ।
নগদ কত? নগদ। আর সোনা দানা গহনা?
সোনা দানাটা ওটা বলতে পারবো না, বাড়ির কি কি ছিল, আগের সব জিনিস ছিল, মেয়েদের জিনিস ছিল, ওটা সঠিক একদম পুরো
তা আপনার সিসিটিভি ফুটেজে কিছু দেখা যাচ্ছে না?
না। সিসিটিভিতে আগে ছিল, যখন প্লাস্টার হয়েছে না তখন সবগুলো ওগুলো ইয়ে করে দেওয়া হয়েছিল, ওরা গুছে গেছিল। তারপরে ওরা শেষ ইয়াটাও কালকে নিয়ে গেছে, ও যেটা যেটা বাস্কা ছিল যেটাতে দেখা যায়, হ্যাঁ হার্ড ডিস্কটা ওরা নিয়ে গেছে।
কিটা? Hard disk. তা আপনি কীভাবে বুঝলেন যে তারা আয়কর বিভাগের নয়, আমি প্রতারিত হয়েছি?
না না, যখন 1 ঘন্টা পরেও আমি মনে করলাম থানাতে গেছে, হয়তো থানা থেকে আবার ওরা রিটার্ন চলে আসবে। যখন দেখলাম বিলম্ব হচ্ছে, আসলো না, তখন আমরা স্যারদের ফোন করলাম। স্যাররা তখন বলছে যে তুমি কেন এতক্ষণ এত বিলম্ব করে কেন তুমি আমাদেরকে ডাকালে, বললেন। তা আমরা ওটা বুঝতে পারিনি। দেখুন স্যারদেরকে সম্মান দিতে হয়, আমাদের আয়কর বিভাগ এসেছে, মানে আমরা এমনিতেই তো মানে অস্থির হয়ে গেছি।
আপনি কি কি ব্যবসা করেন?
আমি তো বিড়ির ব্যবসা করি, আমার সোলজার বিড়ি।
কি বিড়ি আপনার? তো গাড়িটা পেয়েছেন না গাড়িটাও নিয়ে গেছে তারা?
গাড়িটা এখন থানাতে আছে, গাড়িটা পাওয়া গেছে, ওকে জনাতে রেখে দিয়েছিল আমার কর্মীটাকেও, আর গাড়িটা স্যাররা ওখান থেকে নিয়ে এসেছেন, আমার এখন থানাতে আছে গাড়িটা।
কি চাইছেন এখন?
কে
কি চাইছেন আপনি?
আমি কি চাইছি, আমাদের যাতে এই ব্যবসা করতে কি করে পারবো, স্যাররা যাতে আমাদের একটা সাপোর্ট করেন, এখানে যাতে একটা পুলিশের কোনো একটা ব্যবস্থা করে দেন। আমরা তো অনেকগুলো লোক আছি, নিরাপত্তার অভাবে ভুগছি, নিরাপত্তার অভাবে ভুগছি, যাতে নিরাপত্তা ঠিকভাবে যদি আমরা পাই তাহলে আমরা ব্যবসাটা এগাতে পারবো।
নিরাপত্তার অভাব মনে হচ্ছে।
নাহলে আমাদের তো গ্রামীণ ছেলে, হ্যাঁ, আমাদের চাষা ভুষা ঘরের ছেলে, গ্রামীণ ছেলে, আমরা কি করে কি করবো, আমরা আর অগ্রগতি করতে পারবো না, আমরা পেছিয়ে থাকবো।
থানায় অভিযোগ হয়েছে?
থানায় অভিযোগ আমরা গেছিলাম থানায়।
7টা 7:30টার সময় এখানে একটা ডাকাতি হয়েছে। শুনছি যে 8 জন এসেছিল, একজন মেয়ে ছেলে ছিল। তারা আয়কর বিভাগ হিসাবে তারা খাতাপত্র দেখায় নিয়ে সই স্বাক্ষর করে নিয়ে মানে ঘরের জিনিসপত্র, টাকা পয়সা, গাড়ি ফাড়ি নিয়ে চলে গিয়েছিল। সেটাও কিন্তু 7টা 7:30টার সময়। তো এরকমভাবে যদি এরকম কাজ হয় তাহলে আমরা গ্রামের মানুষ একটু আতঙ্কিত আছি, যাতে এটা প্রশাসন দ্বারা জিনিসটা মানে ইয়া করা হয়, আর নাহলে তো আমাদের মুশকিল হয়ে যাবে এইভাবে যদি এরকম দুষ্কৃত কাজ হয় সন্ধ্যার সময়, তাহলে আমরা কিভাবে শান্তিতে থাকব?
আয়কর দপ্তরের পরিচয় দিয়ে একটা।
আয়কর দপ্তরের পরিচয় দিয়ে কয়েকজন লোক এসেছিল, আমরা একটা ইনসিডেন্টের খবর পেয়েছি, ওই ইনসিডেন্টের আমরা কেস করে তদন্ত করছি। Thank you.